Good morning friends, dragon ফলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, ড্রাগন ফল চাষের বর্তমানে কিন্তু যে মেন দু তিনটে সমস্যা, হ্যাঁ যে একদম প্রধান যে দু তিনটে সমস্যা, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা নতুন ড্রাগন চাষ করতে চাইছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে চলুন মেন টপিক নিয়ে আলোচনা। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই যে বাগানে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রচুর ড্রাগন ফল কিন্তু এই টাইমে এই যে দেখতে পাচ্ছেন পেকে গেছে একদম। এই যে দেখুন পুরো বাগানে দেখুন সব কিন্তু পেকে একদম লাল হয়ে রয়েছে একদম। প্রত্যেকটা প্লারে কিন্তু এই যে এরকমভাবে লাল হয়ে রয়েছে দেখুন। তো এই যে যে সমস্যা এখন এই লাল হওয়ার পরে আজকে কন্টিনিউ তিন দিন হলো এই জমির থেকে কিন্তু বেরোতে পারছি না। কারণ হচ্ছে সারা দিন পাখি তাড়াতে হচ্ছে। দেখুন পুরো জমি কিন্তু এ পাশ থেকে ও পাশ সব লাল। তো এই অবস্থায় কিন্তু জমিতে সব সময় কিন্তু লোক মানে একজন না একজন থাকতেই হবে। হাতা খুন্তি থালা বাসন যাই হোক কিছু বাজিয়ে শব্দ করতে হবে। দেখুন কি পরিমাণে লাল হয়েছে একটু দেখুন, প্রত্যেক প্লারেই কিন্তু নেই নেই করে এক একটা প্লারে তিরিশটা কুড়িটা পঞ্চাশটা ষাটটা অবধি করেও কিন্তু পাকা ফল একসঙ্গে রয়েছে দেখুন। তো এই টাইমে যে প্রথম যে সমস্যাটা আমরা এখন ফেস করছি সেটা হচ্ছে এই ফলগুলোকে রক্ষা করা। দেখতে পাচ্ছেন অনেকে আছে ক্যারি প্যাকেট পড়াচ্ছেন, অনেকে মশারির নেট তৈরি করে পড়াচ্ছেন, অনেকে পুরো বাগানটা নেট দিয়ে ঢেকে দিচ্ছেন। কিন্তু যেটাই করতে হবে সেটাই কিন্তু খরচা রয়েছে এবং হ্যাপা রয়েছে। কারণ এই যে নেট পড়াতে গেলে লেবার লাগবে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন ক্যারি প্যাকেট, কারণ আপনার হাত ঢুকবে না, বুঝতে পারছেন, কাটার সমস্যা রয়েছে। গাছে ক্যারি প্যাকেট পরাতে গেলে তো কাটার যে আঘাত সেটা কিন্তু লাগবেই। তো এই একটা বিরাট সমস্যা।
আর আর একটা যেটা সমস্যা রয়েছে সেটা কিন্তু এবছরে প্রত্যেকটা ফলের ওপরে হালকা এরকম যে একটা ফাঙ্গাসের প্রবলেম, এটা কিন্তু এবছরে অনেকে আমাকে ফোন করেছে, অনেকের জমিতে মানে প্রচুর পরিমাণে অ্যাটাক করেছে। তো ওটা অ্যাটাক করলে কিন্তু ওই ফলগুলো বিক্রি হবে না। তো এই তো মোটামুটি একটা বিরাট সমস্যা মনে হচ্ছে। আর কিছুদিন আগেই যে সমস্যাটা ছিল সবথেকে বড় সমস্যা, সেটা হচ্ছে সানবার্ন। পিলারের ওপরে রোদ লাগতো, প্রচুর সানবার্ন কিন্তু সমস্যা করছিল। প্রত্যেকের বাগানে একই সমস্যা, সানবার্ন। অনেকে অনেক রকম চুন ফুন হেড্ডা ব্যাড্ডা চায়না কেলে ব্যবহার করেছে, কিন্তু সমস্যার হাত থেকে রেহাই পায়নি। ঠিক আছে, তো মোটামুটি আজকের ভিডিওতে আমি এই তিনটে সমস্যাই নিয়ে আপনাদেরকে জানালাম। এক নম্বর হচ্ছে পাকা ফল, মানে কি জমিতে পুরো কালার আসা অবধি ঠেকিয়ে রাখা খুবই সমস্যা, পাখির সমস্যা। দ্বিতীয়ত হচ্ছে আপনার সানবার্নের সমস্যা। তৃতীয়ত হচ্ছে নতুন নতুন ফাঙ্গাসের সমস্যা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এতটুকুই। আর একটা ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।